আপনারা যারা বিলে মাছ মারেন, নদীতে মাছ ধরেন, তারা এই টোপটি বানাবেন এবং খুব ভালো রেজাল্ট পাবেন। তো টোপটি হচ্ছে এই যে ফিট, এরকম শক্ত করে বানানোর চেষ্টা করবেন। ডিম এবং রুটি কিছুই লাগবে না এটাতে, শুধু এই ফিটে ভালো মাছ খায়। তো আমরা আজকে এই যে মাছ ধরতেছি অলরেডি এই টুপে, তো আমরা এখন দেখবো এই টুপে মাছ খায় কিনা। এই যে মুশারফ ভাইয়ের হিট,
হ্যাঁ, দারুণ সাইজের একটি মাছ, দারুণ সাইজের মাছ লেগে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ চমৎকার সাইজ।
এই যে ফিডের টুপে, ও কার্পু, সুন্দর কার্পু।
দারুণ সাইজ কার্পু। মোবাইলটা পকড়ো, মোবাইলটা পকড়ো। আসলে বিলে মাছ এত অনেক হিসাব করা যায় না, হিসাব করতে পারবো না। এই বসে আসলে মাছ মারতে কীভাবে মাছ মারতে হয় এই বেটে বসে। যদিও আমার চুলের আগাটা ঢুকে গেছে। আপনারা জানেন যে হ্যাঁ, এই পাশে একটি মাছ, চমৎকার সাইজের মাছ, নদীর পাশে কিন্তু খায় একটু নদীর পাশে।
লেঞ্জায় লেঞ্জায় ধরতে হবে, লেঞ্জায় ধইরা।
সরে দিলাম পাঙ্গাসটা।